এই জায়গাটা যদি ভিতরে চলে যায় তাহলে মনে করবেন গরুটা অসুস্থ।
আচ্ছা
গরুটা যদি কানটা নিচে নেমে থাকে গরুটা অসুস্থ। এটাকে বলে আমরা ইলেকট্রোলাইট ইনব্যালেন্স। ইলেকট্রোলাইট ইনব্যালেন্সটাকে ব্যালেন্স করতে হবে। কেমন? গাভীর প্রথমে দেখতে হবে চিপ। চিপ দেখলে গাভীর সুস্থতা বোঝা যায়। গাভীর জাত চিনতে হলে প্রথম দেখতে হবে তার শিং, মাথার খোপাটা, কান দুটা ছোট গোল হতে হবে, কানে অসংখ্য পশম থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
গাভীটার প্রস্রাবের দ্বার থেকে বকনাটার উলান নেমে আসছে, এইখান থেকে খেয়াল করে নেমে আসছে, এইটা প্রস্রাবের দ্বার থেকে হতে হবে।
আচ্ছা আচ্ছা।
এটাতে গাভীর ফিডিং ভালো থাকে, গাভীর পাশ ভারী হয়, মানে মাংস শরীরে তৈরি হয়। এই ভুট্টার সাইলেজটা দিয়ে গাভী বা ফ্যাটেনিং গরু আপনার লালন পালন করতে পারেন, গাভীর দুধও বাড়বে, কিন্তু তার পাশাপাশি তাকে দানাদার দিতে হবে।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমরা চলে আসছি নীলফামারী। দর্শক, প্রচুর ঠান্ডা এলাকায়, এই ঠান্ডা আবহাওয়া তো ঘরে বসে না থেকে এখানে আসার কারণ আজকে আপনাদেরকে একজন সফল উদ্যোক্তার গল্প শোনাবো। দর্শক, এই মুহূর্তে আমরা যে খামারটিতে আছি এই খামারটির নাম হচ্ছে Jannat Dairy Farm. এটা শুধুমাত্র একটা খামার না, এটা একটা যুবকের স্বপ্ন, এটা একটা যুবকের সফলতা। আজকের এই প্রতিবেদন কিংবা এই ভিডিওকে আপনি একটা প্রশিক্ষণ মনে করতে পারেন। চলুন খামারের ভেতরে প্রবেশ করি এবং সফলতার গল্প শুনি। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অতিথি পাখির মতো আসেন, দেখে দেখে উড়ে চলে যান। রিকোয়েস্ট করব, এত দূরে আসি, এত ঠান্ডা, কোন কোন ঠান্ডার মধ্যে ভিডিওগুলো করি, একটু তো ডিজার্ভ করবে ভাই, একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আর বন্ধুদেরকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি।
রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, চলে আসছি খুঁজতে খুঁজতে আপনার কাছে ভাই।
এই তো ভাই, হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আপনারা আমি সবসময় শুধু ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি একজন সফল খামারি, হ্যাঁ, সফলতার গল্প শোনার জন্য চলে আসলাম আপনার কাছে আজকে।
আচ্ছা আচ্ছা, জি ভাইয়া, জি জি অবশ্যই আছি, ভালো আছি
কেমন আছেন? এই শীতের মধ্যে আপনারা থাকেন কেমনে বলেন তো ভাই, এত শীত?
ভাই। এটা দার্জিলিং ভাই, এটা বাংলাদেশের মানে দার্জিলিং।
এটা দার্জিলিং।
এখানে আসলে শীত কি জিনিস বোঝা যায়।
আচ্ছা,
উত্তরবঙ্গে আমাদের শীত বেশি পড়ে, অল্প সময়ের জন্য চলে যাবে।
আমরা ঠিক এই মুহূর্তে কোথায় আছি?
এটা নীলফামারী জেলা ডোমার থানায়, ডোমার, এটা বক্করের মোড় ফরেস্ট পাড়া বলে। আমার খামারটার নাম হলো Jannat dairy farm.
Jannat dairy farm.
জি
মাশাআল্লাহ, পৃথিবীতে একটা জান্নাত করে রাখছেন আপনি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে পৃথিবীর এক টুকরো জান্নাত বলা যেতে পারে।
জি, এটা আমার ভালোবাসার জায়গা থেকে করছি।
সুবহানাল্লাহ, খুব সুন্দর। ভালোবাসা না থাকলে তো এখান থেকে ওখান পর্যন্ত যায় না ভাই, এটা বোঝা যাচ্ছে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আজকে আমরা আপনার এই সমস্ত সফলতার গল্প শুনবো।
আচ্ছা, হ্যাঁ, না সমস্যা নেই, সমস্যা নেই, আছি।
অনেক ব্যস্ত থাকেন, একটু সময় দিবেন আমাদেরকে। হ্যাঁ, আসেন আমরা একটু খামারের দিকে যাই।
আচ্ছা
ভাই, আমাদের দেশের ডেয়ারি উদ্যোক্তা বা নতুন ডেয়ারি খামার করতে গিয়ে সবার আগে যে জিনিসটার জন্য প্রতারিত হয় সে হচ্ছে গাভীর জাত চিনে না।
জি, হ্যাঁ, যাচ্ছি না, হ্যাঁ
আজকে আপনি আমাকে গাভীর জাত চিনাবেন।
জি
আপনি আমাদেরকে বলেন, একটা অধিক দুগ্ধবতী গাভী আমি যখন কিনতে যাব আমি কি কি বিষয় মানে লক্ষ্য করলে আমি বুঝতে পারবো এই গাভীটা ভালো দুধ দিবে?
আচ্ছা, আমি বাস্তবে দেখাই। এখানে আমার অনেক গরু আছে, একশোর উপরে গাভী আছে।
আচ্ছা
আমাদের এই গরুটা ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিবে। আমি যে আপনাদের একটু আগে বললাম একটা ভালো ব্রিডের বাচ্চা জোগাড় করেন, যেটা দশ মাস বারো মাস বয়স। তো এরকম একটা ছোট এরকম গরুর একটা বাচ্চা জোগাড় করবেন, মানে এইটাই মনে করেন একটা দশ মাসের বাচ্চা কিনছি আমরা, এটাকে গাভী লালন পালন করে আজকে আমি এই পর্যায়ে আনছি।
আচ্ছা।
এটা চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। গাভীর জাত চিনতে হলে প্রথম দেখতে হবে তার শিং, মাথার খোপাটা, কান দুটা ছোট গোল হতে হবে, কানে অসংখ্য পশম থাকতে হবে, পায়ের খুরাগুলা অবশ্যই ঘোড়াখুর হতে হবে, নিচে নাভি কম্বলবিহীন হতে হবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ঘোরা ঘুরতে হবে। আচ্ছা, নাভি থাকা যাবে না।
নাভি থাকা যাবে যদি ওয়ান অল্প একটু আমরা বলি পয়সার মতো, এটা থাকলে বডির ফিটিং ভালো থাকে এটা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই যে গলায় যে এত বড় মাফলারের মতন ঝুল, এটা হলো শাহিওয়াল।
হ্যাঁ, আচ্ছা
আর শিং যদি অনেক বড় ঢাসুয়া হয় বা ইয়া হয় তাহলে, আর কান যদি বড় হয় তাহলে শাহিওয়াল, তাহলে জাত ক্রস।
আচ্ছা, হলস্টেন।
তাই এটা হলো পুরো হলস্টাইন। হ্যাঁ, এটা শিং, কান, গলা কম্বলবিহীন, খুরা, নিচের নাভি। এখন এর ওলানের শেপ দেখতে হবে। এদিকে ঘুরো, এই গাভীটা আমরা ওলানের শেপ দেখব। গাভীটার প্রস্রাবের দ্বার থেকে বকনাটার ওলান নেমে আসছে, এইখান থেকে খেয়াল করে নেমে আসছে, এইটা প্রস্রাবের দ্বার থেকে হতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা যদি এইখান থেকে বের হয়ে আসে তাহলে দুধ কম হবে, ওটা আপনার দশ বারো কেজির গরু হবে। এটা ফার্স্ট ল্যাকটেশনে বিশ প্লাস করবে, বিশের উপর বাইশ তেইশ পঁচিশ যাই হবে।
আচ্ছা
এগুলো সেকেন্ড বিয়ানে যে সাতাশ আঠাশের গাভী হবে। আর লেজাটা অবশ্যই চিকন, ওলানের সাথে মিল হতে হবে। দেখেন ওলান নিচে, এর ওলানের চেয়ে লেজ ছোট। এই যে লেজের মণি আমরা যে ভাঁজ করে যদি ধরি তাহলে কোথায় আসে, এটা মিল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, ও
আর ভারী একটা দুধের গাভীর পায়ের খুঁটিটা মজবুত হতে হবে এবং এরকম এল আকৃতির হতে হবে, সোজা না।
আচ্ছা আচ্ছা,
গেল ষাঁড় গরু আমরা সোজা খুঁজি, গায়ের আমরা একটু বাঁকা খুঁজবো, আর সামনে থেকে পিছনটা এরকম ভারী হইতে হবে।
বাঁকা খুঁজবো।
আর একটা জিনিস আমি বলে দিই, অনেকে গাভী ক্রয় করেন, গাভী ক্রয় করার পরে দহন করতে পারেন না, সেটার কারণ হলো ক্রস বিটের গাভী হাত দিলে লাথি গুঁতা দিবে, এখন তিরিশ কেজি দুধ দিয়ে গরু দহন করতে পারেন তাহলে ম্যাস্টাইটিস হবে, নষ্ট হয়ে যাবে। এটা আমাদের প্রেগনেন্ট, এটা নিচ দিয়ে ঢুকে একটা ছোট বাচ্চাও যদি না রে ডলে কিচ্ছু বলবে না। এটা হলো একটা গাভীর পিওরিটি বোঝার উপায়।
আচ্ছা
একটা গাভীর কাছে যখন দাঁড়াবো গাভী ধীর স্থির হয়ে যাবে, গাভীর ওলানে হাত দেবো গাভী নড়বে না, বাচ্চা দিলে আরো স্থির হয়ে যাবে। একটা প্রেগনেন্ট থাপড়ও দেন তারপরে গরু কথা বলবে না, কোত করে যাবে। তা সবকিছু মিলে আপনার যদি গাভী সংগ্রহ করেন তাহলে আপনার ভালো গাভী সংগ্রহ হয়ে যাবে। এই যে একটা গাভী, এদিকে আসুন ভাইয়া, এই গরুটার আপনারা যারা বড় বড় ভাইয়ারা গাভী দেখতেছেন, এটা আমাদের এখন বাচ্চা দিতে পঁচিশ দিন বাকি।
আচ্ছা,
সামনের শিং, গলা, এই সুন্দরী, হ্যাঁ, মাথা, গলা, পিছন, প্রতিটা গাভী এই কোয়ালিটির হতে হবে।
আচ্ছা,
মাজাটা ভারী হইতে হবে, এটা যখন ফেটে আসবে আরো শেপে আসবে। বাটগুলো আমরা বলি কলম বাট, কলম বাট, কল সোজা কলম বাট হতে কতগুলো বাট হয়, কালাই বাট হয়, ছোট থ্যাবড়া, তুতু তুতু করে দেওয়া হবে, ম্যাস্টাইটিস ওলান নষ্ট হয়ে যাবে।
কলম বাট মানে সোজা।
কলম বাট হতে হবে। নিচের প্যাটার্নটা দেখেন, আমি যে বৈশিষ্ট্যগুলো দিই, আমার প্রতিটা গরু একই পাবেন। আমার খামারে যদি একশো গরু থাকে, একশো গরুর মধ্যে ক্যামেরা ঘুরান, তাহলে বুঝতে পারবেন। তা ব্রিড আমাদের দেশে অনেক জাত বেরোছে, এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আমাদের জার্সি, এটা আমাদের দেশে রেড ফ্রিজিয়ান বলে, আবার জার্সি বলে।
আচ্ছা
এটা অনলি দুই দাঁত। গরুটা ক্যাটাগরি দেখেন, আমার প্রতিটা গাভীর দেখবেন ওলান বড়, নাভিতে কোনো রস নেই, এগুলো কিন্তু প্রেগনেন্ট। বাইরে গরু কিনতে যাবেন, নাভি পর্যন্ত ঝোলা, তাহলে ওলান শো অফ করতেছে তারা।
আচ্ছা
এটা বাচ্চা হওয়ার পরে দেখবেন ওলান নাই, তাহলে আমাদের গাব অবস্থায় যেটা ওলান ড্রাই থাকবে, ওলানের শখ বোঝা যাবে, আমরা ওই গাভীটা সংগ্রহ করব।
ওকে।
একটা বকনা গরু অন্য জায়গাতে এই ওলানটা এই পেজ থেকে এই পর্যন্ত বের করা সম্ভব, এটা কিন্তু অনেক লুজ, অনেক লুজ। আর লেজারটা দেখেন, প্রতিটা গরু এই যে লেজা দেখেন কতটুকু, ওলানটা দেখেন। তা আমার এখান থেকে যারা গাভী সংগ্রহ করে নিয়ে যায়, আমি এই ধরনের গাভীগুলো তাদেরকে দিই।
আচ্ছা আচ্ছা, এখানে আবার
অনলি দুই দাঁত। এটা এটা হলো আমাদের রেড জার্সি ফ্রিজিয়ান বলে, এটা হলো পিওর জার্সি।
Pure jersey.
হ্যাঁ, এটা বিস্কিট জার্সি বলি আমরা, এগুলো কম টাকায় পাওয়া যায়। এটা দুধ পনেরো ষোলো কেজি দুধ দেয়, ভালো ম্যানেজমেন্টে সতেরো দিতে পারে।
আচ্ছা
তা এটা ব্রিড দেখেন, চামড়া পাতলা হবে, চারটা বাটের দূরত্ব এরকম হবে, নিচের নাভি দেখেন, খুরা দেখেন, এদের খুরা কিন্তু কালো হবে।
আচ্ছা, খুরা কালো হবে।
হ্যাঁ, হলস্টেন ফ্রিজিয়ানের খুরা কালো আছে, এদের যে আমাদের অদাঁত গরুটা খুরা কালো, এটারও কালো। শিং, জার্সির শিং এটা হতে হবে, এবং চোখ, ভাষা, কপাল প্রশস্ত, এই জায়গাটা কালো হয়, অরিজিনাল জার্সি যেটা।
আচ্ছা,
এটা কিন্তু খুব কম টাকার গরু, দুই লাখ দশ হাজার টাকা দাম, আমরা সেল করবো দুই লাখ দশ হাজার টাকা সেল করবো।
দুই লাখ দশ হাজার টাকায়। দুধ কতটুকু হবে এগুলা?
এটা ষোলো থেকে সতেরো, আমরা ষোলো জেনুইন পাবে, ভালো ম্যানেজমেন্টে সতেরো পাবে।
ষোলো সতেরো কেজি জেনে।
তা আমাদের এখানে আসলে এক একটা গরু এক এক প্যাটার্ন আছে। আর একটা গরু দেখাই আমরা।
জি, আমরা গরু দেখতেই আসছি আপনার কাছে আজকে।
আমরা যারা আমরা যারা অল্প টাকায় ভালো দুধের গাভী, যেখানে আমি বললাম আশি একশো টাকার দুধ, আমি এখন বোঝাই দেই, আমাদের এই ছোট্ট গরুটা দিয়ে বোঝাই। এটা আমাদের সেকেন্ড ল্যাকটেশনের গাভী।
আচ্ছা,
দেখেন, আপনি মনে করেন যে আপনার ক্যাশ আছে আড়াই লাখ টাকার ভিতরে, আপনি এখন একটা খামার করবেন, জীবন যাপন করবেন, আপনার আর কোনো তহবিল নাই।
হুম, আচ্ছা
এই গরুটা প্রথম বিয়ানে দুধ দিছে আঠারো, এইবার দিবে আঠারো থেকে বিশ। এখনো কিন্তু এটা বাচ্চা দিতে পনেরো দিন বাকি, ওলা নেমে আসতেছে, পার্সেন্টেজ এটা নিতে হবে।
আচ্ছা,
সেকেন্ড বিয়ানে দুধ আসবে আঠারো থেকে বিশ। তা এই গাভীটা যদি আমরা দুই লাখ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে ক্রয় করি, আর যদি এটা আঠারো থেকে বিশ দুধ দহন করি, তো এই গাভী দিকে কি সংসার চালানো যাবে না?
যাবে, অবশ্যই যাবে।
এই গাভী খরচ বরচ আপনার সব কিছু বাদে আপনার দিনে যাদের একশো টাকা এনে পনেরোশো টাকা টিকবে, যাদের আশি টাকা তাদের এগারোশো টাকা টিকবে। তাই এগারোশো টাকা হলে মাসে তেত্রিশ হাজার, একটা মানুষের বেতন কত?
আচ্ছা
দুইটা করেন, যদি আপনার বেতন হয় দুইটা করেন, ষাট হাজার টাকা কামাই করেন। তাই এইভাবে এই এইরকম জাতের জাতের ব্রিডের গরু নিয়ে যে খামার শুরু করেন, লস হবে না। কিন্তু গাভী না চিনলে কাজ হবে না।
গাভী তো চিনলাম, বকনা তো চিনাইলেন না।
হ্যাঁ বকনা আসেন, এখন আমি বকনা দেখাই।
ওকে, হ্যাঁ,
এই যে আমরা বকনার কথা বললাম, যারা অল্প টাকা দিয়ে খামার শুরু করবেন, এই বাচ্চাটার গলার মধ্যে ঝুল আছে ভাইয়া, নাভি আছে, পায়ের খুরা ঠিক আছে।
না ঝুল নাই, না।
একটা বড় গাভীর মধ্যে যা বৈশিষ্ট্য আছে, এর গলা চিকন, পাছা ভারী, মনে হচ্ছে যে গাই।
আচ্ছা,
এ কিন্তু অনলি এগারো মাসে এখনো পড়েনি, পাঁচ সাত দিন বাকি আছে, এগারো মাস।
এর বয়স হচ্ছে মাত্র এগারো মাস।
এই গরুটাকে যাদের কম টাকা এরকম বকনা আমাদের খামার থেকে সংগ্রহ করে এটাকে বীজ দিবেন।
আচ্ছা
আমার কাছে ভাই আড়াই লাখ টাকা নাই, তিন লাখ টাকা নাই, সাড়ে তিন লাখ টাকা নাই, চার লাখ টাকা নাই, কিন্তু প্রথম বিয়ানে এর মার পঁচিশ প্লাস দুধের রেকর্ড। তো এ প্রথম বিয়ানেও বিশ প্লাস দিবে, পঁচিশ প্লাস দিবে। আমরা এরকম বকনা সংগ্রহ করব, করে এটাকে বীজ দিব। সেম এদিকে আসেন, এই দুইটা আমাদের সাড়ে তিন মাস করে গাব হয়ে গেছে। এর শিং, বডির ফেয়ার, বাচ্চা এখন খাওয়া দিব, ডে বাই ডে ডেভেলপ করবে। তা এই বকনা কিনেন, এরকম বীজ দিয়ে গাব হয়ে যাবে। এটাকে আপনি আট মাস নয় মাস পালন করেন, একটা ভালো ব্রিডের গাভী তৈরি হয়ে গেল। আমি বকনা চিনালাম, এই যে বকনার বৈশিষ্ট্য, শিং বড় গরুর মধ্যে দেখাইছি, বাচ্চার শিং দেখেন, কান দেখেন, কান ভর্তি পশম দেখেন, পায়ের গঠন দেখেন, খুরা, বাচ্চা কিন্তু এটা পনেরো মাসের, পায়ের এলবো দেখেন, নিচের নাভির পার্সেন্টেজ দেখেন। এবং এটাকে যদি ওলান দেখানো যায়, এটা তো দেখি ঘুরো দেখেন, এখন দেখেন ওর ওলানের ক্যাটাগরি সাড়ে তিন মাসে। তা একটা ভালো ব্রিডের বাচ্চা যদি এই কোনো খামারে দুইটা যদি একটা ছাত্র মানুষও সংগ্রহ করে, তাহলে কিন্তু সে সফল হবে।
আচ্ছা, এই পাশে আরেকটা বকনা আছে, এটা এটাও গাব।
এটাও গাব, এটা বড় ভাই, এটাও গাব। এটা গলা দেখেন, কান, শিং অরিজিনালে যেটাকে বলি আমরা করি শিং, করি শিং, গলা কম্বলবিহীন, খুরা, নাভি, এটাও গাব আমার।
আচ্ছা,
এই দুইটা জোড়া গাব। এটা আমার এক ভাইয়া নিছে নরসিংদী বাসা, উনি আমার এখান থেকে তিরিশটা গাভী নিয়ে গেছে বড় বড়। তারপরেও গরু বন্ধ করে না, বাচ্চাও কিনে নিয়ে যায়। এনে অনেক ধনী মানুষ, সে একশোর উপরে গাভী করবে। তো গরু বলবো ভাই আমি এত টাকাতে গাভীও কিনি, আমি বাচ্চাও কিনবো অল্প টাকাতে, আস্তে আস্তে খায় বড় হোক। তো এই গরুটা প্রথম বিয়ানে এ বিশ প্লাস দিবে, বাইশ তেইশ পঁচিশের মধ্যে থাকবে। অল্প টাকা সংগ্রহ করে অল্প অল্প খাওয়াইলো, তাও কিনাও তো এক লাখ টাকা জিতা।
রাইট।
আমি যদি একে পঞ্চাশ হাজার টাকা দিয়ে রেডি করি, তারপর কিনতে গেলে তো যখন বিক্রি হবে তখন এক লক্ষ টাকা লাভ হবে। আপনি গাভী কিনে যে দুধ দোয়ে খাইতে হবে এমন কোনো কথা নাই, সেল করেন, আপনি সেল করেন। আপনার এলাকায় দুধের দাম নাই, ভাই আমার গরু পালার শখ, বড় গরুই পালবো, আমি তো দুধের দাম নাই ভাই, খাওয়াবো কিভাবে? বাচ্চা রেডি করেন, গাব করেন, বাংলাদেশে অসংখ্য মানুষ গরু কেনার জন্য রেডি, আপনি বাচ্চাটা সেল করে দেন।
আচ্ছা, মানে গাভী তো মানে বকনা কিনে গাভীতে রূপান্তরিত করে বিক্রি করে দেয়, এরকম কিন্তু করে, অনেকেই করে।
হ্যাঁ আপনি বিক্রি করে দেন। আপনি বিশটা বকনা যদি দশটা বাচ্চা যদি রেডি করেন, দশটা বাচ্চা আপনার এগারো বারো মাস সময় লাগবে, কয় লক্ষ টাকা মাসে বেতন হবে, সেল করেন। মাথার মধ্যে ঢুকায় না যে এই বাচ্চাটা তৈরি হলে কত টাকা দাম, আমি দাম বলবো। এখন এই গলা থেকে মাজার ফ্যাটটা দেখান, বাচ্চাটার মাজাটা দেখান কত অসাধারণ বাচ্চা কি।
তা বাচ্চার মাজা দেখতে হবে, জাত দেখতে হবে, তাহলে আপনার খামার ডে বাই ডে ডেভেলপ হবে। যে আমি যে সারের ব্যাপারে বললাম যে যারা আসলে আমাদের এই সারটা যদি আমি এখানে পনেরো মণ বানাই, আমার এখানে কি পাঁচ লাখ দশ লাখ টাকা যা বিক্রি হয় সম্ভব? সম্ভব না। আমার হয় কষাইয়ের কাছে বেচতে হবে, আর না হলে আমাকে পালে যেভাবে বেচতে হবে। আমি এই সারটাকে ঢাকা শহরে গেলে এগুলো লাইভ ওয়েট আসবে সাতশো আটশো এক হাজার কেজি, তা আমরা এটাতে যাবো না। আমাদের এলাকায় দুধের দাম কম, হ্যাঁ, আমাদের মনে করেন এই বাজারে এটার মূল্য আমরা সেভাবে পাবো না। এই বাচ্চাটার বয়স আজকে দিয়ে আমার সাড়ে পাঁচ থেকে ছয় মাস,
সাড়ে পাঁচ মাস ছয় মাসে বাচ্চা এত বড় হয়ে গেছে।
এত বড়। আমাদের একটা বাচ্চা যখন জন্ম নেয় তখন তিরিশ থেকে ষাট কেজি ওজন হচ্ছে। এখন যেগুলো ব্রিডের গরু দেখলেন, এগুলো বাচ্চা জন্ম তিরিশ থেকে ষাট কেজি। এই বাচ্চাটা সাড়ে ছয় মাস থেকে সাত মাস, এইটা যদি এখন আমি হাটে নিয়ে যাই, এটা আমার বিক্রি হবে কত জানেন ভাইয়া? এটা বিক্রি হবে আমার কমপক্ষে সত্তর হাজার টাকা।
আচ্ছা
এইটা যদি আমি আবার পনেরো মাসে যাই তখন কি হবে ভাই? এটার ওজন কত ভাই? এর ওজন আছে আর মাংস আছে একশো কেজি, একশো কেজি মাংসের দাম কত? ষাট হাজার টাকা। ধরেন ছয়শো টাকা কেজি ধরে বিক্রি করলাম, তাহলে আমি এখন বেচলে পাবো সত্তর পঁচাত্তর হাজার। আমি পনেরো মাস পরে বেচতে গেলে তখন বেচবো আমি ষাট হাজার, কষাই দাম করবে। তা আমি এটা এই বাচ্চা অবস্থা আমরা দুধ খাওয়া অবস্থা গ্রামের লোক ছাড়ে দিবেন। এটা বড় বড় ফার্মে যাক, তারা এক বছর দুই বছর লালন পালন করুক, এর গায়ে পনেরো মণ দশ মণ মাংস আনা সম্ভব, কিন্তু আমরা পারি না, নষ্ট করে ফেলি। তা এই আমাদের দেশে যে একটা জোয়ার আসছে, আমাদের মাংস বলে ইন্ডিয়া থেকে আসে, মাংস ইন্ডিয়া থেকে আসবে না, দেশেই তো মাংস আছে, আমরা গরু নষ্ট করতেছি। তা আমরা এই বাচ্চাগুলো ভালো যদি বড় খামারিদের হাতে তুলে দিই বাসে বাসে, এনারা যদি এগুলো লালন পালন করে, এগুলো দশ মণ বারো মণ পনেরো মণ বা তারা করুক, আপনারা নষ্ট করিয়েন না। আপনারা সঠিক দাম আট মাস দশ মাস বারো মাসে বেচেন। এই বাচ্চারা যদি আমি দশ মাস পরে বেচি এক লাখ বিশ হাজার বেচবো, আমি সেল করে দিব।
রুবেল ভাই, আমরা আপনার কাছ থেকে গাই গরু চিনলাম, আমরা বকনা বাছুর চিনলাম, ষাঁড় বাছুরও দেখলাম।
জি হ্যাঁ, জি জি হ্যাঁ,
এখন আরেকটা প্রশ্ন আমার ভিতরে আছে, সেটা হচ্ছে আমাদের দেশে নতুন উদ্যোক্তা অনেকেই নতুন খামার করে ভালো মানের গাভী কিনে, আসলে গাভীটা বিশ কেজি দুধের গাভী, কিন্তু তার কাছে যাওয়ার পরে ওই গাভীটা বারো তেরো কেজি বেশি দুধ দেয় না, এটার কারণ কি?
জি জি জি। এটা কারণটা বলার আগে আমি একটা পর্ব আমি বলে আসছি, বাছুর থেকে গাই হয়, গাই থেকে মা হয়, মানে বাচ্চা দিলে মা হয়। তে ওই বাচ্চাগুলা, এটার বয়স এখন চার দাঁত, এ কিন্তু প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা
প্রয়োজনে আমরা দাঁত দেখাই দিব, তাহলে মানুষ বুঝতে পারবে কিভাবে গাই তৈরি করতে হয়। ওই বাচ্চাটা এগারো বারো পরে এই গরু তৈরি হবে।
আচ্ছা,
তো একটা বাচ্চা আমরা কিনলাম, গাব করলাম, বাচ্চা দিল, এই গাভীটা ফার্স্ট ল্যাকটেশনে পঁচিশ প্লাস থাকবে। পঁচিশ প্লাস বলতে এই গাভীগুলো আমাদের কাছে দুধ হবে প্রথম বিয়ানে সাতাশ আটাশ, পরে বিয়ানে তিরিশ প্লাস করবে। আমরা যে দেশের বাইরে গাভীগুলো দেখি যে অনেক বড়, আপনি দাঁড়ান গরুর সাথে, হ্যাঁ দেখেন আমার ফার্মে এই ধরনের গরুগুলো আপনারা সবসময় পাবেন।
এটা তো অনেক বড় গাভী, হ্যাঁ আমার সমান গাভী।
এই গরুগুলা নার্সিং এর অনেক ব্যাপার স্যাপার আছে। এনে গরুটা বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পর মানুষ বোঝে না গরুটা কিভাবে পালন করবো, গরুটা নিয়ে নষ্ট করে ফেলে।
রাইট রাইট, আমি ওইটাই বলতেছিলাম। হ্যাঁ
এটা মেন পয়েন্ট হলো গরুটা আমার বাচ্চা দিছে তিন দিন হয়, নিচে দেখান ওলানে কি কোনো বাদ আছে?
কোনো বাদ আছে? ওলানটা শেপে আছে, এখনো কিন্তু আমরা একটা ড্রাই পিরিয়ডে রাখছি।
আচ্ছা,
বাচ্চা দেওয়ার পরে একটা যেটা ফ্রিজিয়ান গাভী বলি আমরা, এটাকে দশ থেকে বারো দিন পর্যন্ত ড্রাই পিরিয়ডে রাখতে হবে। ড্রাই পিরিয়ড বলতে এটাকে কোনো দানাদার খাদ্য, যেটা রস আমরা দুধ নামার জন্য যে খাদ্য ব্যবহার করি, আমরা ডাল বা বুটের চোষা, ডাবলির চোষা যাই খাওয়ান, ফিট যাই খাওয়ান, এই খাদ্যটা তাকে দেওয়া not allow.
দশ থেকে বারো দিন।
দশ থেকে বারো দিন ওকে শুধু পানি, হালকা গমের ভুসি দিয়ে ওর বডি ওয়েট অনুযায়ী একটা জীবন বাঁচানোর মতন খাবার দিতে হবে এবং খড় আর ঘাস থাকবে। এটা করার পরে গাভীটা দশ বারো দিন তিনবার চারবার করে দহন করবেন। অনেকে বাচ্চা দেওয়ার পরে এক দুইবার দহন করেন। একটা গরুর বুঝতে হবে, একটা পনেরো কেজির গরু দিনে দুইবার দহন করা যায়, আঠারো কেজির গরু দুইবার দহন করা যায়। যখন বিশ প্লাসের গাভী হবে, পঁচিশ প্লাসের গাভী হবে, তিনবার দহন করতে হবে। এটা প্রথম বিয়ানে হোক আর পাঁচ নম্বর বিয়ানে হোক, বাচ্চা দেওয়ার পরে অন্তত দুই মাস, তাহলে গাভীটার বাট নষ্ট হবে না। আর খাবার চাপ যদি আগে দেই, ওলানে চলে আসবে বাত, যেটা আমরা রস বলি, ঢিকা লাগে যাবে।
রস
এইটা যদি ঢিকা লেগে যায় তখন হবে কি, ম্যাস্টাইটিস হবে, ওলান শক্ত হয়ে যাবে। তখন হবে ভাই এত ভালো গরু কিনলাম, গরু বলে পঁচিশ কেজি দুধ হবে, দুধ হয় দশ কেজি, কিন্তু সে নিজের অভিজ্ঞতা কমের কারণে ওলানটা নষ্ট করে ফেলছে। এইটা করা হবে না। আপনারা গাভী বাচ্চা দেওয়ার পরে ড্রাই পিরিয়ডে রাখবেন এবং তাকে আস্তে আস্তে আবার দশ দিন বারো দিন ভরে অল্প অল্প করে খাবার বাড়ায় দুধের খাবার দিয়ে দুধের ইস্যু নামায় আনবেন, তাহলে গাভীর ওলান নষ্ট হবে না। এটা হলো দুধ নামানোর সিস্টেম। আর গরুর সুস্থতা বলতে বাচ্চা দেওয়ার পরে একটা গাভীর অনেক ধরনের ভিটামিন মিনারেল যেটা শরীরে আছে ঘাটতি হয়ে যায়, ক্যালসিয়াম শর্ট হয়, এটাকে বলে আমরা ইলেকট্রোলাইট ইনব্যালেন্স। ইলেকট্রোলাইট ইনব্যালেন্সটাকে ব্যালেন্স করতে হবে। কেমন? গাভীর প্রথমে দেখতে হবে চিপ। চিপ দেখলে গাভীর সুস্থতা বোঝা যায়। এই গাভীটা আমার সদ্য বাচ্চা দিছে, তিন দিন হয়, চিপ কি বসে গেছে?
চিপ কি আমি এটাই বুঝি ভালোভাবে।
এই যে এটা চিপ, আমরা খাওয়ার সময় এটা ফোলে, এই জায়গাটা যদি ভিতরে চলে যায় তাহলে মনে করবেন গরুটা অসুস্থ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গরুটা যদি কানটা নিচে নেমে থাকে গরুটা অসুস্থ। গরুটা যদি চালাম চালাম করে না তাকায় গরুটা অসুস্থ। গরুটার পশমটা যদি দাঁড়া হয়ে দুর্বলতা ফিল করে তাহলে গরুটা অসুস্থ।
অসুস্থ।
শরীরে পশম মসৃণ দেখতে হবে, চিপ দেখতে হবে, তাহলে আপনার গরুর সুস্থতা বোঝা যাবে। এটাকে করতে হলে, গরুটাকে ব্যালেন্স করতে হলে ওর যে শরীরে যে ভিটামিন মিনারেল যা লাগে আপনারা ইনজেক্ট করতে পারেন ভেনে। এখন আধুনিক সব বড় বড় স্যাররা যেটা সাজেস্ট করে ক্যালসিয়াম ভিটামিন, এটা রগে পুশ করতে পারেন, করলে গরু ডাইরেক্ট ব্যালেন্সে চলে আসবে। ব্যালেন্স বলতে ওই চিপটা যদি দাবে থাকে এটা ফুলে উঠবে, ফুলে উঠলে গরু পরিপূর্ণ পানি খাবে। আর সবচেয়ে বড় বড় ব্যাপার হলো গভীর যে বাচ্চা দিছে, এই গরুটা বাচ্চা দিছে, বোঝা এই কিন্তু এখন রক্ত লাগে আছে, কিন্তু পেটটা ভরা, তার মানে আমার গরু ফুল ব্যালেন্সে আছে, গরু পুরা সুস্থ, আমার গরু পুরা সুস্থ। এখন গরুকে খাবার দিলে দুধ নামা শুরু হয়ে যাবে।
ঠিক আছে, এটা আপনাদের করতে হবে, এটা বুঝতে হবে গাভীর সুস্থতা। আর আরেকটা জিনিস মেন, এটাকে চার মাস অন্তর অন্তর খুরের ভ্যাকসিন করতে হবে এবং তিন মাস থেকে চার মাসের মাথায় কৃমি মুক্ত করতে হবে। তাহলে গাভী সঠিক সময় হিটে আসবে। গাভী বাচ্চা দিল, দুধ তিরিশ কেজি পাইলাম, মন খুশি, গাড়ি আর গাভীন করতে পারলাম না, তাহলে দেশের সম্পদ নষ্ট হয়ে যাবে, তাহলে এটা চলে যাবে কসাইখানায়। সেটা না করে গাভী বাচ্চা দেওয়ার সাত দিন পর থেকে চিন্তা করতে হবে আবার গরুটাকে কিভাবে আমরা গাব করব। যে গাব করতে পারবে ও হলো সফল খামারি, যে গাব করতে পারবে না ও কোনোদিন খামার করতে পারবে না।
আচ্ছা,
আমার ম্যাক্সিমাম গরু দুই দাঁত চার দাঁত অদাঁতে বাচ্চা দেয়। কিভাবে দেয়? আমরা এইভাবে আমাদের খামারিদের আমরা বোঝাই, এইভাবে গরু দেই, আমি বাচ্চা দেই, গরু দেই। এই গরু আবার মনে করেন একটা বিয়ান খেয়ে আমাদের গ্রামের লোকদের টাকার দাম মানে দুধের দাম নাই, এরা বাচ্চাটা বিক্রি করে গাভীটা আবার আমাদের দিয়ে দেয়। এটা আবার বড় বড় শহরে চলে যায় যেখানে আশি টাকা একশো টাকা কেজি। এটা পরে বিয়ানে যখন তিরিশ প্লাস হবে, এই গরুটা আবার আরেক জায়গায় যাবে। তা এই জিনিসগুলো আপনার সঠিকভাবে রাখলে গাভীর সঠিক দুধ হবে। কিন্তু গাভীর ম্যানেজমেন্ট সকাল ছয়টায় উঠতে হবে, আটটার মধ্যে গাভী দহন করে গরুকে খাওয়ায় গোসল পানি দিয়ে, গরুর চারি পানি খাওয়া হয়ে গেল আইটা পানি রাখে দিবেন না, পরিষ্কার করে ফেলাই দিয়ে, খাইলো খাইলো না খেলে নাই, বাসি দিবেন না, ফেলাই দিয়ে খড় আর ঘাস মাখাই দিয়ে চারি বোঝাই করে দিবেন। দেওয়ার পরে গরুটা সকাল আটটা থেকে নয়টার মধ্যে কাজ শেষ করে নয়টা থেকে যদি বিকাল চারটার মধ্যে গাভীটা শুয়ে থাকে তাহলে গাভীর মিল্ক প্রোডাকশন বাড়বে। আর যদি গরু সারাদিন দাঁড়ায় থাকে, আমার গরু তিন লাখ টাকা দিয়ে কিনছি, দুই লাখ টাকা দিয়ে কিনছি, খা বাবা ঘাস দে আদর কর নাড়ো, তাহলে গরুর দুধ হবে না। গরুর রেস্টে বেশি রাখতে হবে।
রেস্ট বেশি রাখতে হবে।
আটটা থেকে বিকাল চারটার মধ্যে রেস্টে, চারটার পরে এক ঘন্টা কাজ করে গরুটাকে আবার রেস্টে দিবেন। রাত নটার সময় ওর কাছে যাবেন, যাই ঘরটাকে গোবর যেগুলো আছে পরিষ্কার করে ধুয়ে মুছে চকচকা করে, পানি যদি কেউ তিন বেলা খাওয়ায় খাওয়াইলেন, গাভীটা আবার দহন করে নিলেন, নিয়ে গাড়িটাকে খড় আর ঘাস দিয়ে বের হয়ে আসবেন। সকাল পর্যন্ত ওর কাছে আর যাবেন না। তাহলে গাভী যত রেস্ট নিবে গাভীর দুধ তত বাড়বে।
আর একটা প্রশ্ন করে শেষ করে ফেলবো, সেটা হচ্ছে আমাদের দেশের এখন অনেক ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার, ওনারা বলে থাকে যে গাভীকে যদি পর্যাপ্ত ঘাস দেওয়া হয়, মানে আনলিমিটেড প্রচুর ঘাস আছে, তাহলে নাকি গাভীর আর দানাদার খাবার লাগবে না।
এইটা ভাইয়া আমি বলি, মানে মুখে বলা বাস্তবতা, সায়েন্স মতে ওনারা লেখাপড়া করে এটা করছে, আমরা প্র্যাকটিক্যালি করি। একটা গাভীর একটা এনার্জি লেভেল আছে, একটা গাভী কত কেজি ঘাস খাবে। তাই এই গাভীকে আমি যদি তিরিশ কেজি দুধ দোয়াইতে যাই তাহলে কত কেজি ঘাস লাগবে? তাহলে তিন দুগুনি তিরিশ কে বিশ কেজিতে আমাদের পাঁচ কেজি দুধ আসে। তাহলে এই গাভীটা যদি আমি পনেরো কেজি দুধ নামাই, ষাট কেজি কি ঘাস সে খাইতে পারবে? পারবে না। হ্যাঁ, আমরা ঘাস দিব তাকে। এই গরুটা যতদূর ঘাসের লোড নিতে পারে, দশ কেজি সাইলেজ দেন আর ঘাস দেন। বাংলাদেশে যেখানে ঘাস নেই আপনার সাইলেজ ব্যবহার করবেন। তাহলে আপনার আমরা সাইলেজের একটা উপকারিতা আছে, সাইলেজের যে ইয়াটা থাকে, ভিটামিনটা থাকে, এটাতে গাভীর ফিডিং ভালো থাকে, গাভীর পাশ ভারী হয়, মানে মাংস শরীরে তৈরি হয়। এই ভুট্টার সাইলেজটা দিয়ে গাভী বা ফ্যাটেনিং গরু আপনার লালন পালন করতে পারেন, গাভীর দুধও বাড়বে, কিন্তু তার পাশাপাশি তাকে দানাদার দিতে হবে। এখন গাভী চল্লিশ কেজি তো ঘাস খাবে না, তাহলে চল্লিশ কেজি যদি ঘাস খায় তাহলে দশ কেজি দুধ হবে। গাভী তো আমার বিশ কেজি পঁচিশ কেজির, সে তো আর ষাট কেজি ঘাস খাচ্ছে না। এই জন্য ঘাসের পাশাপাশি মিল্ক প্রোডাকশনের জন্য দানাদার খাদ্য দিতে হবে। ঘাস দিবেন, ঘাস না দিলে হবে না, ঘাস দিতে হবে, কিন্তু সে সম্পূর্ণ সম্পূর্ণ ঘাস খেয়ে দুধ দিতে পারবে না।
গাভীর মুখে ঘাস দিতেই হবে, ঘাস না থাকলে সাইলেজ দিতে হবে।
দুধ দিবে কিন্তু আপনি মনোপূর্ণ দিবে না। আপনাকে এক্সট্রা ইনকাম করতে গেলে এক্সট্রা ইনভেস্ট করতে হবে, তার পিছনে ইনভেস্ট করেন।
দানাদার লাগবে।
তাকে পঞ্চাশ টাকা খাওয়ান, আপনাকে দেড়শো টাকা দিতেছে হাতে তোলায়, তাকে পঞ্চাশ টাকা দিবেন না, একশো টাকা দিবে না তো
অনেকে আমাকে কিন্তু এই প্রশ্নটা আপনারা করেন যে ভাইয়া শুধু সাইলেজ দিয়ে গরু লালন পালন করা যাবে কিনা।
যাবে। হ্যাঁ
আসলে ভাই শুধু সাইলেজ দিয়ে গরু লালন পালন করা যাবে না, সাইলেজ দিলে দানাদার খাবারটা কম লাগবে, হ্যাঁ, কিন্তু বাদ দেওয়া যাবে না।
হুম কম লাগবে
দানাদার খাবার ছাড়া অ্যাকচুয়ালি এইসব গরু লালন পালন করা সম্ভব না।
না,
এটা ডেরি হোক আর ফ্যাটেনিং হোক, সামান্য পরিমাণ দানাদার খাবার লাগবে। হয়তোবা আপনি যদি সাইলেজ খাওয়ান, যদি পাঁচ কেজি সাইলেজ দেন, পাঁচ কেজি সাইলেজের এগেনিস্টে আপনি দুই কেজি দানাদার খাবার কমাই দিতে পারেন, that's it, আর এর চেয়ে বেশি কিছু না।
হ্যাঁ কমাই দিতে পারেন। আপনারা করবেন কি, মনে করেন একটা গাভীর আমাদের ঘাসের প্রয়োজন, সাইলেজের প্রয়োজন। এখন এই গাভীটা আমাদের সারাদিন খাচ্ছে দশ কেজি, দশ কেজি জায়গায় আমি তিন কেজি খাবার বাঁচাইলাম, সাইলেজটা একটু বেশি দিলাম, তাহলে আমার ঘাসের চাহিদা পূরণ হইলো, দুধের চাহিদা পূরণ, গরুর বডি মেনটেন্যান্স ঠিক থাকলো। এই গাভীটা যদি আমি শুধু ঘাসের উপরেই রাখি, ডে বাই ডে শুকাবে, কিন্তু ডেভেলপ করবে না। এখন ঘাস আর দানাটা যদি একসাথে দেয়, গরু বডি ফেয়ার হবে। একটা খালি গরু কষার কাছে বিক্রি হয় দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ টাকা। তাহলে আমার বডি ঠিক রাখতে হবে সম্পদ ধরে রাখতে গেলে। এই গরু যদি খালি গরু বিক্রি করে তিন নাম্বার চার নাম্বার বিয়ানে, এর গায়ে বারো মণ মাংস থাকবে। বারো মণ মাংসের দাম কত আপনারা বাজার হিসাবে করবেন। এর বাচ্চা যদি দশ মাসে বিক্রি করে এক থেকে দেড় লাখ টাকা, গাভীর মধ্যে লস কোথায়? আমি তো লসের অপশন দেখি না। প্রবাসী ভাইয়ারা আমাকে প্রতিনিয়ত ফোন দেয়, আমার খামার থেকে প্রতি মাসে দেড় দুশো গরু সেল হয়। কারণটা কি, আমি একটা গরু যেটা অরিজিনাল দুধ হবে, পনেরো হোক, বিশ হোক, আঠারো হোক আর তিরিশ হোক, যতটুকু হবে আমি ততটুকু তাকে বলবো। এটা আমি না, সারা বাংলাদেশে যারাই ব্যবসা করেন তারা বলবেন। এই গাভীটা যদি সঠিকভাবে প্রবাসী ভাইয়েরা যদি একটা গাভী সংগ্রহ করতে পারে, দুইটা গরু, প্রবাসের জীবন বর্তমান খুবই কষ্টের। আমাকে প্রতিনিয়ত ভাইয়ারা ফোন দেয়, কথা বলে, আমাদের প্রতিনিয়ত সব বিভিন্ন দেশ থেকে ভাইয়ারা ফোন দেয়, ভাইয়া আমি এখানে আসি সকাল ছয়টায় অবধি, রাত বারোটায় আসি, শরীর কুলায় না, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম। তা দুইটা গরু যদি আপনার চল্লিশ কেজি দুধ দেয়, তাহলে মাসে কামাই কত? আমরা হিসাব দিচ্ছি, আগে হিসাব মিলাবেন। তা দুইটা গরু যদি ভালো দুধ দেয়, দুইটা গরু নিয়ে বাংলাদেশে থাকেন, থাকে যদি একটা অটোও চালান, বাইরে এক হাজার টাকা কামাই করেন, পাঁচশো টাকা কামাই করেন, বাড়িতে দুই হাজার টাকা কামাই করেন, তাহলে তো লস নাই। তাহলে মাসে দিনে তিন হাজার টাকা কামাই হলো, মাসে নব্বই হাজার টাকা। বিদেশে করতেছেন চল্লিশ পঞ্চাশ, বাংলাদেশে আশি নব্বই হাজার টাকা। পদ্ধতি জানতে হবে, বুঝতে হবে, জাত চিনতে হবে, আর মাথার মধ্যে ঢুকাই দেবে গরু কিভাবে লালন পালন করতে হয়। এখন গরু নিছেন হাতি, আর গায়ে দোয়ানোর লোক নাই আপনার নর্মাল। তো এই এক টানে যখন পনেরো কেজি দুধ হবে তো দোয়ানোর ক্ষমতা লাগবে। এখন এখন যে গাই দোয়াইতে পারেন অকতলে বসাই দিছেন, দিয়ে একটা দুধ টান, অর্ধেক টান অর্ধেক থুচ্ছে, গরুর বাট নষ্ট করে দিয়ে বসে আছে। ভাই গরুর মধ্যে তো লস, গরু তো নষ্ট হয়ে গেছে, বাট নষ্ট হয়ে গেছে, বাট নষ্ট হয় না, নষ্ট করছেন। তা প্রবাসী ভাইদের বলবো ভালো জাত কিনেন। আপনাদের আপনার ওয়াইফও যদি থাকে, আপনার মাও যদি থাকে, আপনার বোন থাকে, আপনার ভাই থাকে, তাদেরকে রাখান। তারা বাইরে গরিব মানুষ খেতে খামারে কাজ করতেছে, ছয়শো টাকা হাজিরা, আপনি ছয়শো টাকা তিনটা গরুতে তাকে বাসায় বসায় দেন, এ তুমি আমার তিনটা গরু লালন পালন করো, দুধ বেচো, বাচ্চাগুলো আমার দুধের টাকাতে তোমরা চলো, আমার ফ্যামিলিটা চলুক, দেন তো লাভ হয় না নাই।
তাইলে ডেভেলপ হবে। তিনটা বাচ্চা যদি ভাইয়া বছর শেষে বিক্রি করে তাও তিন লাখ, তা ভাইয়া বিদেশে কামাই করতে হবে পঞ্চাশ হাজার, বাচ্চা বেচে তিন লাখ কামাই করা যায়। তো এইভাবে আস্তে আস্তে করেন, একবারে ঝাঁপ দিয়ে বিশটা নিয়ে করবেন তা না, তিনটা পাঁচটাতে শুরু করেন, বোঝার পরে আপনি পঞ্চাশটা করেন আপনার আর্থিক অনুযায়ী।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার অনেক মূল্যবান সময় দিয়েছেন আমাদেরকে, আমরাও কৃতজ্ঞ।
জি ভাইয়া, আপনারা আসছেন, অনেক খুশি হয়েছি। এবং যারা বাংলাদেশে যারা গাভীর ব্যাপারে জানতে চান আমার জান্নাত ডেয়ারি ফার্মে আসতে পারেন, দেখতে পারেন, ভিজিট করতে পারেন, এবং জাত চিনে যারা গাভী সংগ্রহ করতে চান সেটাও আমি করে দিব।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।